যাও যাও, কেউ আসছে বোধহয়, তুমি চলে যাও এবার।
এ কি, তোরা এত রাতে এখানে? বাড়িতে চোর আসে তো, তাই পাহারা দিচ্ছিলাম। অনেক ঘুমিয়েছো, এবার তুমি পাহারা দাও, আমরা ঘুমাই গিয়ে। চল।
সত্যি কথা। মালাটা কেমন হয়েছে বলো? কালকে রাত্রেবেলায় ডাক্তার দেখিয়ে বাড়ি আসার সময় মালাটা নিয়ে এসেছি কিনে। আর এখন আমি স্নান সারলাম, সেরে ভাবলাম মালাটা পরিয়ে দিই। শুয়ে পড়েছিলাম, শরীরটা এত খারাপ লাগছিল স্নান সেরে, তো আবার উঠলাম, এবারে মালাটা পরিয়ে দিয়ে এখন দুটো কটা ভাত খাবো, জানো তো।
বোবা হলে কি হবে, এক নম্বরের শয়তান, ঘরে ঢুকেই না আমাকে জড়িয়ে ধরেছে।
কেমন লাগছে বলো? আর একটা রেখে দিয়েছি, দুটো নিয়ে এসেছিলাম, একটা রেখে দিয়েছি, ওটা আমি আমি আমার খোপাতে দেবো বিকেলবেলায়, ঠিক আছে?
একটার মাথা খেতে গিয়েছিলি, বদমাইশ মেয়ে ছেলে, এবার আমার ভাইটার মাথা খেতে গেছিস।
তো চলো টাটা। কেমন লাগছে কমেন্ট করে বলো।
কি কি হয়েছে মেজো বৌমা? কি হয়েছে?